আজ এটাই হয়তো আমার ইউটিউবে শেষ ভিডিও হতে যাচ্ছে, কারণ তোমরা যা শুরু করেছো আমার মনে হয় না ইউটিউবে আমি আর ভিডিও করতে পারবো, ঠিক আছে? মানে কয়েকজনের মানে এক একটা কথা যে মানুষ বলে, কিছু না হবে যে বলে দেয় না, যাকে বলে তার যে কতটা আঘাত হয় সে কিছু টের পায় না, ঠিক আছে? আমরা এমনি ধরো ছোটো মানুষ, কলেজে কেবল উঠলাম, ফার্স্ট ইয়ারে পড়ছি, ভিডিও বানাচ্ছি প্রায় তিন চার বছর হয়ে গেল। আমার তো আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আমার এর আগে একটা চ্যানেল ছিল দু বছর আগে, ওটা হ্যাক হয়ে গেছিলো। তারপরে আমি একটা ভিডিও চ্যানেল খুলেছি, খুলে কিন্তু আমি vlog ছাড়ছি। ছাড়ার পরের দিন কিন্তু ভিডিও ঠিকঠাকই ছাড়ছিলাম, সব ঠিকঠাক ছিল। তোমরা দেখতে পাচ্ছ যে আমি ভিডিও দিই না, প্রায় আট ন দিন হয়ে গেল কোনো ভিডিও আমি ইউটিউবে দিই না, যেখানে প্রায় সপ্তাহে আমি দু তিনটে করে ভিডিও আমার আসতেই থাকে। তো এই যে রিসেন্ট যে ভিডিওটা আমার viral হলো, অমিতের মা মানে অমিতদার মা আবার বাড়িতে আমি যে গিয়েছিলাম তাদের খোঁজ খবর নিতে, বা যে মিথ্যে কথাটা রটিয়েছিল চোদ্দো লাখ টাকার ব্যাপারটা srk sankar দাদা নিয়ে, মানে তারা যে অমিতের অমিতদার যে বাবা মার টাকা পয়সা মেরে দিয়েছিল চোদ্দো লাখ টাকা, এই যে একটা ঘটনা রটিয়েছিল অলি ভ্লগস, আরও কী সব ঝামেলা হয়েছিল না, তো ওইটা ক্লিয়ার করতে কিন্তু আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম ওখানটা, ঠিক আছে? তো ভিডিওটা প্রায় তিন লাখ মতো ভিউজ এসছে এখনও অবধি। তো ভিডিওটা সবই সব ঠিকঠাকই ছিল। অনেকে কিন্তু ভালো ভালো কমেন্ট করেছে যে যারা তুমি দেখে এসে ভালো করেছো, ওদের অনেক খোঁজ খবর পাচ্ছিল না, কোনো ভিডিও আসছিল না, হ্যান তেন অনেক কমেন্ট করেছো। বাট কিছু লোক যেমন খারাপ খারাপ কমেন্ট করেছো না, এগুলো দেখলে গার মধ্যে জ্বলে। অনেকে বলছো নাকি আমি লাখ লাখ টাকা ইনকাম করে নিলাম এই ভিডিও থেকে, মানে অনেক টাকা নাকি আমি কামিয়ে নিয়েছি, ঠিক আছে? আমি যে কত টাকা কামিয়েছি আজকে তোমাদের লাইভ প্রুফ দেবো। আর তোমাদের মানে এরা এত বড় খারাপ, ঠিক আছে? অমিত দার বা আমাকে ছোটো করতে অব্দি এরা ছাড়েনি। এরা মানুষ না, এরা কোন লেভেলের লোকে? যেভাবে তোমরা মানুষজনকে ছোটো করছো না, তোমাদের লাইফেও কিন্তু দেখবা তোমরা কোনো না কোনো জায়গায় এভাবে ছোটো হবা। তোমাদের কিছু কমেন্ট আমি পড়ে শোনাই, তারপরে কিন্তু আমি আমার ইনকাম প্রুফ দেখাবো, কত ডলার আমি ইনকাম করেছি আর কত টাকা আমার কিন্তু খরচ হয়েছিল অমিতের বাড়ি দেখা করতে যেতে, ঠিক আছে? কারণ আমার বাড়ি থেকে প্রায় আট ঘন্টা কিন্তু জার্নি, বকখালি একটা সাইডে, আমি থাকি রানাঘাটের এদিকে আর একটা সাইডে, রানাঘাট থেকে আমার বাড়ি প্রায় এক ঘন্টা লাগে, ঠিক আছে? তো তোমাদের কমেন্টগুলো আমি শুধু পড়ে পড়ে শোনাচ্ছি। দেখো, একজন লিখেছে, দাদা শুধু ভিডিওতে ভিউজ পাওয়ার জন্য যে ভিডিওটা করছো এগুলো সত্যি খুব বাজে। অমিতের মা বাবার কষ্টটাকে তুমি শুধুমাত্র ভিডিও এর কন্টেন্ট বানানোর জন্য যেভাবে ইউজ করছো, এগুলো এক কথায় নোংরামি করছো দাদা তোমরা। একটা জিনিস আমি বুঝলাম না, এই যে এই যে কথাটা তুমি বললে কি ভিউজ পাওয়ার জন্য ভিডিওটা করছো, ভাই তোমাকে এবার আমি একটা কথা বলি, ভিউজ পাওয়ার জন্য প্রত্যেকটা ইউটিউবার ভিডিও বানায়, ঠিক আছে? কারণ আমি তোমাদের বলে দিই যে তোমরা যে বলছো না যে ভিউজ পাওয়ার জন্য আমি কন্টেন্টটা করলাম, তা তোমরা যখন কমেন্ট করতে অলি ভ্লগসকে বা শঙ্কর দাকে যে তুমি তোমরা গিয়ে দেখা করছো না কেন, বা অমিতদার কিন্তু কোনো ভিডিও আসতো না, অমিত চ্যানেলে কিন্তু কোনো ভিডিও আসতো না, কোনো কন্টেন্ট কোনো ভিডিও নেই, তোমরা কি একবারও কেউ পকেটের টাকা খরচ করে দেখা করতে গেছো তাদের?
তোমরা কেউ তোমাদের নিজেদের পকেটে টাকা খরচ করে কেউ কি দেখা করতে গিয়েছো তো, মানে অমিতের অমিতের মা বাবার সাথে, বা তাদেরকে কোনো খোঁজ খবর নিয়েছো? আমি ভিডিওটা এই জন্যই করেছি যে তারা কেমন কি আছে, তোমাদের যে কমেন্ট ফমেন্ট দেখতে পাচ্ছিলাম, তো আমি মনে করলাম যা দরকার, কারণ আমি নিজের স্বচক্ষে কিন্তু আমি তাকে দেখেছি। আমার ভিডিও আছে, তোমরা দেখে আসতে পারবা, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমি স্বচক্ষে কিন্তু অমিতদাকে দেখেছি। আর অমিতদার বাড়িতে কিন্তু আমি আজ থেকে না, কিন্তু অমিতদা মারা যাওয়ার আগেও অমিতদার সাথে আমার দেখা হয়েছে, তারপরে আমি দুবার গিয়েছি কিন্তু, ঠিক আছে। তারা কিন্তু থাকে এক প্রান্তে, তারা কিন্তু আমাকে কিছু হয় না, ইউটিউবের মারফতে তাকে আমি চিনি, কিন্তু ওদের ভালোবাসি বলে কিন্তু আমি দেখা করতে চাই, ওই কারণে কিন্তু আমি দেখা করতে গিয়েছিলাম। এখানে নোংরামির কী পেয়েছে আমি বুঝতে পারিনি। আমি তো উল্টো পাল্টা কোনো কন্টেন্ট বানাইনি, আমি তো বলিনি যে শঙ্করদের টাকা পয়সা মেরে খেয়েছে বা হ্যান ত্যান, আমি তো কোনো খারাপ কথা তো ওখানে বলিনি। আমি আরও তোমাদের দেখাতে গিয়েছি যে শঙ্করদাকে কীভাবে কালার করা হচ্ছিলো, এমনকি তারাই স্বীকার করেছে, তোমরা দেখতে পারলে। তো এখানে তো আমি কোনো খারাপ কথা বলিনি। আর একটা কমেন্ট, দুটো ভিউজ কামানোর জন্য নিচে নামানো বন্ধ করো, যদি সত্যি সত্যি সাহায্য করতে চাও তাহলে এইভাবে ভিডিও করে নয়, বরং ভালো কিছু দিয়ে করো। ওরা এমনিতে অনেক মানসিক যন্ত্রণা আছে ওদের, ওই ওইভাবে ভিডিওটা তুলে ধরা তো একদম উচিত হয়নি। এবার আমি একটা কথা বলি, আমার বাবা তো কোটিপতি না, আমার আমার বাবার ট্যাক্সালও নেই, ঠিক আছে। তো আবার তোমরা তোমরা এমন মেন্টালিটির মানুষ না যে তোমরা কি তাদের হেল্প করে আসবা, ঠিক আছে। তোমরা নিজেরাই বুকে হাত দিয়ে বলো যারা এসব কমেন্ট করছো, তোমরা কখনো তাদের কথা ভেবে দেখো? তোমরা যে ভিডিওটা দেখছো, যে দুই টাকা ইনকাম হচ্ছে, আমি কিন্তু সেখান থেকে তাদের দিচ্ছি, আর আমি কিন্তু এখনও ফার্স্ট পেমেন্টও পাইনি। আমার স্ট্রাগলের গল্প কিন্তু অনেকেই জানো না, তো কাউকে কিছু বলা লাগে না, ভেবে চিনতে বলবা। এমনও দিন ছিল অমিত দার মধ্যে দেখতে প্রশান্ত ভাই দেখেছো যে আমরা কিন্তু শঙ্করকে কন্ট্যাক্ট করে প্রশান্ত ভাইয়ের বাড়িতে নিয়ে গেছিলাম, মানে প্রশান্ত ভাইয়ের বাড়িও ওই সাইডটা দক্ষিণ বারাসাতের ওদিকে। আমি আর প্রিয়তোষ দা রাত চারটের সময় উঠে, ঠিক আছে, রাত চারটে, শীতের রাত চারটের সময় উঠে আমাদের এখান থেকে স্টেশন প্রায় দশ বারো কিলোমিটার দূরে, সেখানে আমরা গাড়ি ভাড়া করে মানে বাইক ভাড়া করে গিয়েছি। এমনকি রাত্রিবেলা পুলিশ আমাদের তাড়াও করেছে ওই ভোরাতে যখন আমরা বেরিয়েছি আর কি, মানে ওই ভোরাতে বেরিয়ে ওই শঙ্করদাকে নিয়ে তাদের বাড়ি গিয়েছি, প্রায় সাত আট ঘন্টা জার্নি করে সেখানে ভিডিও মিডিও করে আবার আমরা বাড়ি এসেছি। ওই একটা জাস্ট তোমাদের এক্সাম্পল দিলাম। এছাড়া আমি আরও বলছি, আমরা রানাঘাট স্টেশন বলো বা বিভিন্ন দরিদ্র দুস্থ মানুষদের কিন্তু মাঝে মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা বা কম্বল বিতরণ এগুলো কিন্তু আমরা করে থাকি, যেগুলো যেগুলো কিন্তু আমি প্রকাশ করি না। তারও কিন্তু দু একটা ভিডিও ছাড়া আছে ইউটিউবে, দেখলে দেখতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে সব লিঙ্ক দিয়ে দেবো। আমি আজকে থেকে কিন্তু এগুলো করি না, আমাকে নিয়ে যারা চেনে, যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু অনেকদিন ধরে কিন্তু আমাকে চেনে। আমি কিন্তু এরকম না যে অমিত দাদের বাড়িতে যে প্রবলেমটা হয়েছে চোদ্দো লাখ টাকার কেস, আমি এটা উদ্ঘাটন করতে গেছি সেটা কিন্তু না। আমি কোনো দিনও অমিত দাদের বাড়ি গেলে খালি হাতে যাই না, ঠিক আছে। তোমরা একটু ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা। আর আমার কোনো ইচ্ছা ছিল না এভাবে viral হওয়ার, কারণ আমার আমার ইউটিউবে কিন্তু এটাই কিন্তু হায়েস্ট ভিউ হতে পারে, বাট এর আগেও কিন্তু আমার ভিডিও দশ হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার এরকম কিন্তু ভিউজ এসছে, কারণ আমি ম্যাক্সিমাম খেলার টাইমে ভিডিও করে থাকি, আইপিএল টাইপিএলের টাইমে। তোমরা দেখলে বুঝতে পারবে, মানে আমার পপুলার ভিডিও তোমরা গিয়ে চেক করে আসতে পারো। তো এখন আমি দেখছি যে ভালো ভিডিও করতে গিয়ে তো বিপদে পড়ে গেছে, মানে তোমাদের মানে ভালো ভিডিও তোমাদের সামনে আমার আনা যাবে না, ব্যাপারটা এখন এমন দাঁড়াচ্ছে। মানে অনেকে দেখি সে ছোটোখাটো ড্রেস পরে viral হয়, অনেকে উল্টো পাল্টা ভিডিও বানিয়ে viral হয়, অনেকে খিস্তি দিয়ে viral হয়, অনেকে রোস্টিং করে viral হয়। আর আমরা ভালো ভিডিও বানাচ্ছি তাতে তোমাদের জ্বালা। যারা যারা কমেন্টগুলো করছে তাদের আমি বলছি, ঠিক আছে, তোমাদের মেন্টালিটি কতটা নিচে সেটা তোমরা নিজেরাই প্রমাণ করছো। নিজেরা কোনোদিন খোঁজ খবর নাও আমি তাদের নিয়ে, কোনোদিন তো দেখে আসতে পারো, সে বলে তো পারবা না। আবার আমি বলি আমার কত টাকা ইনকাম, আমার কত টাকা ইনকাম হচ্ছে সেটা আমি বলছি। আর কয়েকটা কমেন্ট তোমাদের পড়ে শোনাই, কীভাবে অমিতদার বাবাকেও ছোটো করছে দেখো, জাস্ট দ্বারা বলি। হুম, এত সিগারেট খেলে হবে? অমিতে অমিত মণ্ডলের বাবা কয়দিন পরে অমিত ওপরে অমিতে অমিতকে জয়েন করবে। মানে ভাবো, মানুষ কমেন্ট করে একটা সিস্টেম থাকে, সিগারেট খাওয়া বন্ধ করার কথা বলছে, এটা ভালো কথা, বাট এটা কোন ধরনের কথা যে অমিতের সাথে অমিতের বাবা জয়েন করবে? এটা কোন টাইপসের কথা তোমরা বলো। আরও মানে জাস্ট কমেন্টগুলো দেখলে মানে কি বলবো, খারাপ লাগে। একজন লিখেছে নাকি আগে থেকে সব বলা আছে, সব খিলানো, ঠিক আছে, আমি মানে কিছু বলতে পারছি না। তাহলে অমিতের মাঝে কান্নাগুলো করলো আমাকে দেখে, তাহলে এগুলো সব মানে তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারো। আমার সেই ভিডিওটার লিঙ্কও কিন্তু আমি দিয়ে দিচ্ছি আমার ডিসক্রিপশন বক্সে, আর তোমরা মোস্ট পপুলার ভিডিওতে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবা। তো এই কান্নাটা কি তোমরা দেখি না ভিডিওটা দেখেছে, এই কান্নাটা কি নাটক করা কান্না, প্ল্যানিং করা আগে থেকে সাজানো কান্না, নাকি এটা রিয়েল কান্না, ঠিক আছে। সে আমাকে চিনতে অবধি পারেনি। আর কি দাদা এই বোঝানোটা তুমি না হয় ক্যামেরা অফ করে করতে, তুমি ভিউজের জন্য করছো যাতে টাকা পাও। এই তুমি যে এই কথাটা বললে না, এবার আমি আমার ইনকাম প্রুফটা তোমাদের দেখাই যে আমার তিন লাখ ভিউজ এসছে, কতটা প্রায় প্রায় তিন লাখ, এখনও তিন লাখ হয়নি, তিন হাজার ভিউজ বাকি আছে। তো কত টাকা আমার ইনকাম হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ twenty eight point twenty two dollar, twenty eight point twenty two dollar আমার ইনকাম হয়েছে প্রায় তিন লাখ ভিউজে। তো এবার তোমাদের বলে দিই কত টাকা হয় আর কি, তোমরা গুগল সার্চ করতে পারো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দু হাজার তিনশো বিয়াল্লিশ টাকা আটষট্টি পয়সা, দু হাজার তিনশো বিয়াল্লিশ টাকা আটষট্টি পয়সা, এটা হলো আমার ইনকাম হয়েছে ইউটিউব থেকে এই ভিডিওটার মাধ্যমে। এবার আমি বললাম আমার কত টাকা খরচ হয়েছে। বকখালি আমি যেই টাইমটা যাই ওই টাইমটা ছিল প্রায় পঁচিশে ডিসেম্বরের আগে, প্রবাবলি তেইশে ডিসেম্বর কি বাইশে ডিসেম্বর ছিল ডেটটা। তো ওই টাইমে যারা বকখালি থাকো বা বকখালি যাও, বকখালি নর্মাল হোটেল ভাড়া থাকে কিন্তু চারশো পাঁচশো এমনকি তিনশো টাকা কিন্তু বকখালি হোটেল পাওয়া যায়। কিন্তু ওই টাইমে দেড় হাজার টাকার নিচে, দেড় হাজার টাকার নিচে কিন্তু একটা হোটেলও ছিল না, ঠিক আছে। দেড় হাজার সব আপে আপে ই করছিলো। আমি তাও ফ্রেজারগঞ্জের দিকে নিয়েছিলাম, তাও দেড় হাজার টাকা আমার রুম ভাড়া ছিল। যেহেতু এত দূর থেকে আমি গিয়েছি, দুটো দিন আমার থাকা লেগেছে, কারণ একটা দিন আমি যেতেই লেগে গেছে, আর একটা দিন আমি অমিত দাদের বাড়ি ভিডিও করতে গিয়েছি। আমার হোটেল ভাড়ায় গিয়েছে কিন্তু তিন হাজার টাকা। আমার যাওয়া আসার ভাড়া আছে, আমার খাওয়ার ভাড়া আছে। আমাদের এই খাওয়ার ভাড়া তিন বেলা যদি তোমরা পাঁচশো টাকা করে ধরো, পাঁচশো টাকা কেন বললাম, কারণ বকখালিতে খাবারের প্রচুর দাম, ঠিক আছে। তোমরা যারা বকখালি গিয়েছো তারা কিন্তু সবই জানো। তো এরকম দুদিনে আমার খাওয়া প্রায় এক হাজার টাকা, তাহলে কত হলো চার হাজার টাকা। এদিকে অমিত দাদের বাড়ি কিছু নিয়ে গিয়েছিলাম, তারপরে আমার যাওয়া আসা প্রায় পাঁচশো ছশো টাকা, মানে প্রায় পাঁচ থেকে প্রায় পাঁচ হাজার টাকার উপরে কিন্তু আমার খরচ হয়ে গেছে, আর আমার ইনকাম কিন্তু হয়েছে দু হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। তাহলে ভাবো, যেখানে আমি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট অবধি পাইনি, একটা টাকা কিন্তু ইউটিউব থেকে পাইনি, সেখানে নিজের গাঁঠির টাকা খরচ করে কিন্তু আমি গিয়েছি আমি তাদের বাড়ি। মানে আমার কিন্তু এখন হিসাব মতো কিন্তু আড়াই হাজার টাকা লস। তাহলে এটা এই যে তোমরা যারা উল্টো পাল্টা কমেন্টগুলো করলে যে আমি লাখ অনেক টাকা কামাচ্ছি, অনেক ভিউজ পাওয়ার জন্য গিয়েছি, অনেক টাকা কামাচ্ছি, হ্যান করছি ত্যান করছি, তাহলে তোমরা আমার কি টাকাগুলো দিবা বলো? তোমরা কি একটা টাকা দিয়ে আমার সাহায্য করবা না তাদের সাহায্য করবা? তোমরা কি কোনো কিছু করবা? তোমাদের আজীবন কাজ হলো লোকের পিছনে লাগা, নিজেরা তো কিছু করতে পারবা না, লোকের খালি পিছনে লেগে বেড়াবা, তোমাদের এটা হলো আজীবনের কাজ। তো এটাই তোমরা কন্টিনিউ করে যাও <laughs> এরকম, কারণ থাকে না মানে ভালোর পিছনে খারাপটাই লাগে। তোমরা তো খারাপদের পিছনে লাগবাও, প্লাস ভালোদের পিছনে তোমরা লাগবে, এটা তোমাদের কাজ, কিছু করার নেই। এখনও সময় আছে, ভালো হয়ে যাও, কাউকে কিছু বলার আগে দুবার ভেবে চিনতে বলো। তো এটাই আশা করি আমার ভিডিও আর ইউটিউবে করা হবে না, কারণ তোমরা যেরকম উল্টো পাল্টা কমেন্ট করছো, ভিডিও করার কোনো মানসিকতা নেই। কারণ এত খেটে একটা টাকা আমার বাড়ি থেকে বলতে গেলে হেল্প করে না, কারণ আমার বাবা সহ্য করে না এগুলো, মা একটু সাপোর্ট করে মোটামুটি। তো এরকম নিজের কলেজে জমানো টাকায় বা হাত খরচের জমানো টাকা এগুলো সঞ্চয় করে কিন্তু আমি বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করি। তো দেখতেই পাও তোমরা, আমরা অনেক ভিডিও করি, মানে আমি বলতে মানে হেল্প করে না মানুষকে বলতে হয় না, আমি বলি না, আজকে কষ্টে জ্বালা তোমাদের বললাম কিছু কিছু কথা, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু আমি এরকম ট্রাস্টের সাথে কিন্তু আমি যুক্ত আছি। কিন্তু কি বলবো, মানে ভালো করে দেখছি এখন কোনো শান্তি নেই, মানে কারোর কাছে ভালো হওয়া যাচ্ছে না। তো আমার ইউটিউবের ভিডিও করার ইচ্ছা নেই, জানি না ইউটিউবের ভিডিও করবো কিনা। তোমরা বললো আমি ইউটিউবের ভিডিও আর করবো কিনা, কারণ আমার মাইন্ডসেট পুরো নষ্ট করে দিচ্ছ কিছু কিছু লোক। এরকম এরকম কমেন্ট দেখলে না মানে মন মেজাজ এমনিই খারাপ হয়ে যাবে। তো এটাই গাইজ, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো সবাই। প্রত্যেক দিন বলি দেখা হচ্ছে নেক্সট vlog, আমি জানি না দেখা হবে কিনা নেক্সট vlog। তো ভালো থেকো, টাটা, বাই বাই, আর গুড আফটারনুন, বাই।